ডেকোরেটর থেকে আনা হয়েছে চেয়ার, টেবিল সহ সামিয়ানা। অতিথিদের জন্য করা হয়েছে সুন্দর আপ্যায়নের ব্যবস্থা। খাবারের মেনুতে রয়েছে খাসির মাথা দিয়ে ঘন ডাল, মুরগির গোস্ত, সাদা ভাত, মিষ্টি ও সাথে পান সুপারি। এমন আয়োজন কোনো বিয়ে বাড়ি বা সামাজিক অনুষ্ঠানের জন্য নয়, এটি রাজবাড়ী জেলা শহরের কয়েকজন তরুণ সমাজসেবকের উদ্যোগের ২ টাকার হোটেল। ২ টাকার হোটেল হলেও এখানে সম্পূর্ণ বিনা খরচে পেট ভরে খেতে পারেন সমাজের অসহায়, হতদরিদ্র, ছিন্নমূল, ভাসমান দিনমজুর সহ নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষেরা। প্রতি সপ্তাহে ২ দিন রাজবাড়ী রেল স্টেশনের পাশে ফুলতলায় বসে এই বিনামূল্যের ২ টাকার হোটেল। এখানে খেতে আসা মানুষগুলো জানান, সপ্তাহের ২টা দিন অন্তত একটু ভালো মন্দ খেতে পেরে তারা অনেক খুশি।
ডাউল মিষ্টি খুবই ভাইয়ারা ভালো খাওয়াইছে, তাদের খুবই প্রশংসা করা লাগে ওই খাদ্য খাবার খায়, কারণ আমরা খুবই অসহায়। কারণ আমি একটু সাহায্যপাতি উঠাই, এই খাই, যেখানে খাওয়াইটাই অনুষ্ঠান পার্টি, এই তাছাড়া কোনো কিছু না।
তা আমার মতো গরিব মানুষ যারা খাবার পেয়েছে, আমরা খুবই ধন্যবাদ আপনার কাছে। আশা করি আপনাকে ভালো থাকেন, যে আমাদের প্রতি সপ্তাহে আমাদের খাওয়াতে পারেন, সে দোয়াই করি। আল্লাহর রহমতে আপনাকে ভালো থাকেন।
বিনামূল্যে খাওয়া হয়েছে ২ টাকার হোটেলে, মুরগির মাংস দিয়ে, ডাউল দিয়ে, মিষ্টি খেলাম। কাজ করতে এসে।
এই কাজটা চলমান থাকলে কি ভালো হবে গরিব মানুষের জন্য?
হ্যাঁ, অবশ্যই গরিব মানুষের জন্য অনেক ভালো হবে, গরিব মানুষের জন্য অনেক সুবিধা হবে যে এরকম মানুষ আছে না খেয়ে পড়ে থাকে এখানে।
বলেন, এটা বলেন।
আয়োজকরা জানান, কয়েকজন বন্ধু মিলে দীর্ঘদিন ধরেই অসহায় মানুষের পাশে থাকার চেষ্টার এই ফল তাদের।
কেমন সেবা করা যায় আর একবেলা ওনাদের সাথে আমরা খাইতে পারি, ভালোবাসা আদান প্রদান করতে পারি, এই খাওয়ার মাধ্যমে আমরা দেখাবো। আর আমরা 2 টাকা নাম দিচ্ছি, আমরা কিন্তু 2 টাকা কারো কাছ থেকে নিচ্ছি না।
এনারা হচ্ছে প্রকৃত অর্থে আমাদের এখানে ক্রেতা, আর প্রত্যেকেরই নিজ নিজ অবস্থান থেকে একটা আত্মসম্মান আছে। আমরা ফ্রিতে দিচ্ছি এই কথা বলতেছি না, মানে এনারা হচ্ছে ক্রেতার মতো করে আমাদের এখানে আসতেছে, কিন্তু নামমাত্র 2 টাকা দেওয়া হয়েছে ওনাদের সম্মানার্থে। আসলে আমরা প্রকৃতপক্ষে কারো কাছ থেকে টাকা নিচ্ছি না।
যে অনেক মানুষ আছে যে এখানে দেখেন, অনেক মানুষ আছে যারা এক মুঠো হয়তো খাইতে পারে, কিন্তু এক মুঠো ভালো মন্দ তাদের অনেক সময় জোটে না অর্থের অভাবে। তো তাদের সাথে আমরা ইচ্ছা হয় আমাদের মন থেকে, হৃদয় থেকে, আমাদের হৃদয় বলে যে আমরা তাদের সাথে সপ্তাহে 2 দিন আমরা ভালোবাসা বিনিময় করব, সেখান থেকে এই উদ্যোগ।
যদিও নাম ২ টাকার হোটেল, তবে এখানে সবাই বিনামূল্যে খেতে পারেন সপ্তাহে ২ দিন।